আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটা বোনের বাড়িতে। ওদের বাড়িতে ঘর চাপার পুজো আছে আর আমার বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, তো যাবো। তো ওখানে গিয়ে কী করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। Welcome back to my channel Tiyasha time story. আগেই তো বললাম আজকে আমার বান্ধবী কাম বোন, ওর নতুন বাড়ি হয়েছে, তো ঘর চাপা আছে আজকে, আমাকে ইনভাইট করেছে, তো সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি পুরোপুরিভাবে। তো এরপরে বেরোবো, আর বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, আগে তো বললামই আপনাদের। তো এরপরে যাব গিফট কিনতে, তারপরে ওর বাড়ি আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, তো যেতেও অনেকটা সময় লাগবে। আর আজকে এই হলুদ সবুজের শাড়িটা পরেছি, তার সাথে জুয়েলারি ম্যাচিং করে পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াহুড়োর মধ্যে সাজগোজ করেছি, আর যা গরম পড়েছে তাতে চুল একদম উঁচু করে বেঁধে নিয়েছি, নাহলে অন্য সময় আমি চুল ছেড়ে রাখি। আর রোদ্দুরটাও তেমন, আর আমি এত তাড়াহুড়ো করছি যে কি বলবো, কেননা যেতে অনেকটা টাইম লাগবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো গিফটের দোকানে চলে এসেছি, রাধাকৃষ্ণটা দেখছিলাম, তারপরে দেখালো এই রাধাকৃষ্ণটা, এটার সাথে ঘড়ি রয়েছে। তো আমি ভাবলাম যে এই ঘড়ি দেওয়া রাধাকৃষ্ণটাই নিই, কারণ ওদের নতুন বাড়িতে ঘড়িরও নিশ্চয়ই প্রয়োজন আছে, আর রাধাকৃষ্ণ যেহেতু আমি ভালোবাসি সেই জন্য রাধাকৃষ্ণের গিফটটাই কিন্তু দিয়েছি। আর তারপর ওখান থেকে চলে গেছিলাম অন্য একটা দোকানে, সেখানে গিয়ে দেখুন ঘেমে চান করে গেছে, কি বিধ্বস্ত অবস্থা আমার। তারপরে চলে গেছি চকলেটের দোকানে, কারণ ওদের বাড়িতে দুটো বাচ্চা আছে, তাদের জন্য চকলেট নিতে। আর তারপর চলে এসেছি ওদের বাড়িতে, এসে দেখছি তখনও পুজো শুরু হয়নি, তখন কিন্তু জোগাড় যন্ত্র চলছে। তো আমি গেছি তখন বাজে বারোটা সাড়ে বারোটা, তখনও কিন্তু পুজো শুরু হয়নি। যেহেতু ঘর চাপার পুজো অনেক রকম নিয়ম থাকে, সেই জন্য সমস্ত জোগাড় যন্ত্র চলছে। তো সেটা একটু দেখলাম, ঠাকুরকে দর্শন করলাম, তারপরেই দিয়ে দিয়েছে জল খাবার, লুচি আর ছোলার ডাল। তো সেগুলো খাওয়া দাওয়া করলাম সব কিছু। তারপরে চলে এসেছি ঠাকুরের এখানে, কারণ আমার তো পুজো দেখতে খুব ভালো লাগে, তো সেই জন্য রান্নার ওখানে খুব একটা বেশি ছিলাম না, ঠাকুরের এখানটাতেই বেশি থাকার চেষ্টা করেছি। তো এখানে কীরমভাবে পুজো হয় না হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তো কাকিমা বসে আছে, যেহেতু কাকিমার কাকুকে লাগবে, আর বাকি সবাই কিন্তু রান্নার কাজে ব্যস্ত। তো পুজোটা দর্শন করুন।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণবে নমঃ নমঃ। ওং কাং কৃষ্ণায়ং চরণায়ং নমঃ নমঃ।
ও বসো না তো বাড়ি গিয়ে ঘুরে আসো।
এক্ষুনি খাবি।
ওং রাং রাধিকায়ং চরণায়ং নমঃ।
আচ্ছা, ঠিক আছে।
ওং ভগবতং নারায়ণায়ং
মাইকে খালি খালি হাতে কেন খাওয়ালো? হ্যাঁ,
খাচ্ছি, খাচ্ছি।
বামনায়ং পরিবারায়ং চরণায়ং নমঃ নমঃ।
টাকা তো চাঁদা দিস.
আবার কি কি ছাড়লাম?
সগন্ধ পুষ্পাঞ্জলি ওং গোবিন্দায়ং বাসুদেবায়ং শ্রীকৃষ্ণায়ং নমঃ।
কজন ঠিক আছে?
এষ গন্ধ পুষ্পাঞ্জলি ওম চণ্ডিকা।
আর এখানে তো আমার যে বান্ধবী কাম বোন, ও আলুর দম করছে। তো আমি ওকে বললাম তুই আলুর দম কর, আমি একটু তোর ভিডিওটা করি, কারণ বাকি রান্নার কোনো কিছু ভিডিও করা হয়নি আমার, ঠাকুরের ওখানে ছিলাম বলে। তো ও কিন্তু খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করেও ছিল। সমস্ত মশলা কীরকম পরিমাণ মেপে দিচ্ছে দেখুন। তো আলুর দমটা ও করেছে, আর বাকি রান্নাগুলো সব ওর দিদি করেছে, চাটনিটাও ও করেছে। তো আমি একবার এখানে একবার ওখানে করতে গিয়ে সব কিছু ভিডিও করতে পারিনি, এটুকুই করতে পেরেছি।
এ দাদা, তুমি হোম দেখতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
তুই হোম দেখতে যাবে না?
আমার এপারের ডিবা এত দুপুরবেলা দুটোর সময় এসে আর লুচি দিলে হবে?
কি করে দেবে? তো ফুল দিয়ে ফুল দিল।
তারপরে আবার চলে এসেছি ঠাকুরের এখানে। এখানে দেখছি সব কাকিমারা মিলে বেলপাতা গোছাচ্ছে, এরপর কিন্তু হোম হবে। আর যেহেতু দুটো বাড়ি মিলিয়ে হচ্ছে, একটা বাড়িতে রান্না হচ্ছে, একটা বাড়িতে পুজো হচ্ছে, তো সেই জন্যে এই বাড়ি ওই বাড়ি করতে গিয়ে সবটা শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। তো এখানে কিন্তু হোমটা শুরু হয়ে গেছে, আর ওদিকে রান্না প্রায় শেষের পথে, কারণ আলুর দমটা করছে, এরপর চাটনিটা পাঁপড়টা করলে হয়ে যাবে। তো এখানে হোম শুরু হয়ে গেছে, তো সবাই হোম দর্শন করুন।
ওম স্বাহা ইদং অগ্নয়ে। ওম নমঃ স্বাহা। দেব স্বাহা।
এখানে যে দিদিটা বসে ভিডিও করছে, এটা হলো আমার বান্ধবীর মেজদি। খুবই ভালো, খুবই মিশুকে। ওদের পুরো পরিবারটা এতটাই ভালো যে গিয়ে একবারও মনে হয়নি যে আমার নিজের বাড়ি এটা নয়। সবাই এতটাই মিশুকে আর এতটাই ফ্র্যাঙ্কলি, খুব আনন্দ মজা করেছি। আর আমাকে তো আসতে দেয়নি, বাড়িতে আটকে রেখে দিয়েছিল। পরের দিন সকালবেলা আমি বাড়ি ফিরেছি। আর এখানে হোমের কাজ তো চলছে, হোম হতে যেহেতু অনেকটা টাইম লাগে, তারপরে ওর বাবা মা সবাইকেই প্রয়োজন। তো খুব ভালো করে পুজোটা হয়েছে, ঘর চাপা বলে কথা, নতুন বাড়ি হয়েছে ওদের, তো সমস্ত পুজোটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখানে হোমও প্রায় শেষের পথে। তো এরপরে কিন্তু খাওয়া দাওয়ার জন্য বসতে বলছিল, তো আমরা সবাই বললাম যে না, আগে আমরা প্রসাদ খাবো, তারপর খাওয়া দাওয়া করব। তো এখানে ভগবানকে দর্শন করুন।
ওম সর্বেভ্য দেবেভ্যং স্বাহা। সর্বেভ্যং দেবেভ্য ওম সর্বেভ্যং দেবেভ্যং স্বাহা। সর্বেভ্যং দেবেভ্যং। মাপ মাপ করেছো তো? মাপ করেছো? আচ্ছা। ওম নমঃ ওম দশমসে ওম দহকুলি বর্মা কুলবংশে বাস করে শুক্লপক্ষে অমাবস্যা তিথৌ কাশ্যপ গোত্রস্য ওং শ্রী দেবতা সর্বরোগ ওং কর্মাহং করিষ্যে। ওং দশমসি ওং জহস্মৈ ওং কর্মস্মৈ ওং দশরথ স্বাহা। ওং বিষ্ণু মাতা মাতা মাতা। ওং নমঃ ব্রহ্মায়ং শ্রীবসনং ভগবতী রাতয়নং সর্বরোগং উপশমায়ং সর্ববিঘ্ন নাশয়ং কর্মায়ং ব্রহ্মাণি ওং ওং ত্রিনেত্রায়ং। কটা বাজে গো?
এখানে হোম সম্পূর্ণ হয়ে গেছে। এরপর ঠাকুরমশাই কিন্তু আরতি করা শুরু করেছে। তো আরতিটাও খুব ভালো করে গান গেয়ে গেয়ে উনি করেছেন। তো আরতি দর্শন করুন, আরতি হয়ে গেলে কিন্তু পুরো পুজো সমাপ্ত হয়ে যাবে। তো খুব ভালো করে পুজো হয়েছে, খুব ভালো আয়োজন হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। পুজোর ওখানটায় আমি সারাক্ষণ ছিলাম।
তাড়াতাড়ি আয়, আয়, সবাই আয় দেখি, সবাই আয় একটু।
ও দিচ্ছি দিচ্ছি আগেই দিচ্ছি।
সবাই
ঠাকুরমশাই শান্তির জল নিয়ে চলে এসছে, তো সবাই শান্তির জল নিচ্ছে, আমিও নিলাম। আর আমার বান্ধবী তো রান্নার ওদিকে ছিল বলে ওরা নেওয়া হয়নি। তো এখানে অনেক লোকজন এসেছিলো, ওদের আত্মীয় স্বজন, ও দিদি, দিদি শ্বশুরবাড়ির লোকেরা সবাই। তো এখানে হোমেও ঠান্ডা করে দিচ্ছে দুধ দিয়ে। তো যেটুকু পেরেছি আমি ভিডিও করেছি, কারণ সবটা সামনে গিয়ে হচ্ছিল না সম্ভব, সবসময় এরকমভাবে হয় না। আর শীতকাল হলে কী হবে, এত গরম লাগছিল ছাদের উপর, কি বলবো, রীতিমতন ঘেমে গিয়েছি। তো এরপরেই খাওয়া দাওয়ার জন্য ডাকছিল, তার আগে প্রসাদ তোসাদ খাবো। আর এখানে হোমের টিপও পরিয়ে দিয়েছে। আর আমার লুকটা আজকে এরকমই ছিল। এটা আসলে সরস্বতী পুজোয় পরার কথা ছিল, যেহেতু সরস্বতী পুজোয় কোথাও যাইনি সেই জন্য আর পরা হয়নি। তো এখানে প্রসাদও নামিয়ে নিয়েছে, সবাইকে এবার প্রসাদ দেবে। তো এখানে অনেক রকমের প্রসাদ করেছিল, যেমন লুচি, পাঁচ রকম ভাজা, সুজি, সিন্নি, প্রসাদ, সমস্ত কিছু, ফলমূল, মিষ্টি সব কিছু ছিল। আর এখানেই বাচ্চাটা এসছে, ছোট্ট পুচকু একটা, ওদের পাশের বাড়ির বাচ্চা। তো বাচ্চাটা এত সুন্দর দেখতে যে ওর ভিডিওটা না করে আমি পারিনি। তো এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, তারপরে সিন্নিও দিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু খাবারও দিয়ে দিয়েছে।
তো খাবারের মধ্যে কিন্তু অনেক কিছু ছিল। খাবারের মধ্যেই ছিল ভেজ ফ্রায়েড রাইস ছিল, আলুর দম ছিল, তার সাথে ছিল চাটনি, পাঁপড় ভাজা আর পায়েস, মিষ্টি। এই সমস্ত কিছু খাবার কিন্তু ছিল দুপুরবেলার খাবারে। তো প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি হয়েছিল আর সবার খিদে পেয়ে গেছিলো বলে সবাই খুব পেট ভরে খাওয়া দাওয়া করেছে। আর তারপরে উপরে এসে গেছি আমি, এসে ঠাকুরের এই জায়গাটা পুজো হয়ে গেছে, খুব ভালো করে ভিডিও করলাম। এখানে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করলো, রাধাকৃষ্ণ, শান্তি কলস, তারা মা, শিব ঠাকুর, যা যা ঠাকুর আছে সমস্ত নতুন ঠাকুর, ওরা সবাই এখানে পুজোটা হলো। তো এখানে ছাদে একটু বসেছিলাম, যেহেতু খুব গরম হচ্ছিল ছাদের মধ্যে বসেছিলাম। আর আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন। কবেকার শাড়িটা নতুন পরে রয়েছে, পরা হয় না, সরস্বতী পুজোয় বেরোনো হয়নি, তাই ভাবলাম যে পরি, তো পরলাম। বান্ধবীর সাথে অনেক ছবি তুলেছি, সেগুলো এখানে তো আর শেয়ার করা যাবে না, তো পরে কোনো ভিডিওতে শেয়ার করব। আর তারপরে পূর্ণিমার চাঁদটা দেখুন কি সুন্দর লাগছে। সন্ধে হয়ে গেছে, তো ওরা তো আমাকে আসতে দেয়নি, ওই দিনটা আমি ওখানেই ছিলাম। আর এসছি কিন্তু বাড়িতে আমি তার পরের দিন। আর এটা হলো রাত্রিবেলা, সারাদিন মানে বসে থেকে ঘুরে বিধ্বস্ত হয়ে পড়েছি, তো মুখ চোখের অবস্থা খুব খারাপ। এরপর চেঞ্জ করব, করে রাতের খাওয়া দাওয়া করব। তো আজকে ভিডিওটা এটুকুই।